আমরা দেখতে চলে এসেছি বাঘ, বিশ্বের সব থেকে বড় বাঘ।
এক ছোবলে ছবি।
এক বলে ছবি। শোনো, একটা না সম্মান দেওয়ার একটা লিমিট আছে, একটা সম্মান।
ঠিক আছে, হ্যাঁ
ওখানে একটা কি আগুনের মতো কি আছে, ওইটা তারপরে দেখবো। একটা কলা পড়েছিল দেখলাম ওখানে, ফ্যানকে দিয়ে দিলাম, বললাম কি এটা পুজোর জন্য রেখে দেবে।
আর এখানে
আজকে আমরা অর্ণবকে একটা সারপ্রাইজ দেবো, অনেক দিন ধরে বলছে, তাই অর্ণবকে এখনো বলিনি। যাওয়ার সময় ও দেখতে পাবে আজকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি রুটে। আমার প্রিয় লাগে এটা হলো মেন গেট বেরোনোর জন্য,
ঢুকবার জন্য মেন গেট।
ঢুকবার জন্য মেন গেট, আর আর বেরোনোর জন্য আরেকটা গেট আছে ওটা।
তো আর গেটটা খুব ভালোভাবে সাজানো হয়েছে। এই প্রথমবারই এটাকে প্রথম করে সাজাচ্ছে, কেন কি এবছর আলিপুর জু দেড়শো বছরের জন্য পূর্ণ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ান ফিফটি অ্যানিভার্সারি করা ছিল।
এবার এটা হলো ঢোকার জন্য, এটা হলো ঢোকা বেরোনোর জন্য এটা।
এই হ্যাঁ, এটা ঢোকার গেট, এটা বেরানোর গেট নয়, ঢোকার গেট।
এই
তো বেরাবো আমরা পেছনের গেট থেকে বেরাবো, যাই হোক সেটা তুমি বলতে হবে।
তাহলে বেরাবো কোথা থেকে ভাই? হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, এখান থেকে টিকিট কেটেছিলাম।
তো এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। তো তোম সেখানে তোমার টিকিটও লেগেছিলো। তো তোমার বয়স ছোটো যেহেতু, তাই জন্য ওর চাইল্ড টিকিট লেগেছিলো।
হ্যাঁ,
তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট করলাম। তো দুখানা অ্যাডাল্ট টিকিট করা হয়, তোমরা দেখতে পাচ্ছ দুখানা অ্যাডাল্ট টিকিট, আমার আর নুসের, আর একটা চাইল্ড টিকিট। তো আমরা তিনজনে যাই, আমি, নুস আর জ্যাক।
এই যে এই যে
তারপরে গেটে এন্ট্রি হই। গেটে এন্ট্রি হই প্রথমেই আমরা চলে যাই। খুব আওয়াজ হচ্ছিলো, বানর দলের আওয়াজ, বানর দল।
ওই জায়গা, হ্যাঁ বানর দলে। তারপরে দেখি ওই, আর ওই দিকেই ছিল একটু অনেক কাদা কাদা, আর ওইটা আমরা ঝাঁপ করে করে গেছিলাম অনেক কষ্ট করে পার করে।
সেই বানর দলকে দেখার জন্যই আমরা এগিয়ে যাচ্ছিলাম।
এত আওয়াজ আমি সহ্য করতে পারছিলাম।
আর এখানে বানরগুলো আছে,
হ্যাঁ, ওই যে ঝুলছে একটা,
আর তারা খুব জোরে জোরে ডাকছে, ভও ভও করে ডাকছে,
আর আমি তো সহ্য করতে না পেরে ওখান থেকে পালিয়ে গেছি।
হুপ হুপ হুপ
হ্যাঁ, অমনি আওয়াজ ওই,
আওয়াজ। কী ডাকছিল? হুপ হুপ করে ডাকছিল।
হ্যাঁ অমনি হবেই। আর এবার আমরা চলে যাচ্ছি বাঘ দেখতে। এই যে এবার আমরা দেখতে চলে গেছি বাঘকে, বাঘ দেখতে।
বানরের পরে বাঘ।
হ্যাঁ, এই যে বাঘটা এখন ওয়াকিং করছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
তো বাঘটা খুবই শান্ত ছিল, কারণ কি হয়তো সকালে ওকে খাবার দেওয়া হয়নি। বাঘ দেখার পর আমরা দেখলাম কি এখানে একটা টাওয়ার মধ্যে অনেক পাখি আছে, যেটাকে বলে বক পাখি, ঠিক আছে?
বক বক, এই যে একটা,
তো এগুলো বিদেশি বক বলা যেতে পারে, সাধারণত এইসব বক দেখা যায় না।
এই যে একটা বক হেগে দিয়েছিল।
তো এটা অনেকখানি আস্তর, মানে অনেকখানি জায়গা নিয়ে এদেরকে রাখা হয়।
চশমা পরে নিয়েছে, সানগ্লাস, এবার কিছু করবে অ্যাকশন।
খাচ্ছি এখন।
আবার পরে পরে করতে করতে আর করাই হবে না। ওখানে একটা কি আগুনের মতো কি আছে, ওইটা তারপরে দেখবো। তারপরে ওখানে স্নেক টেক আছে, তারপরে ওগুলো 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 আপনাদেরকেও দেখাবো।
যেহেতু খাবারটা খুব সুন্দর হয়েছিল, আর আমার চোখটা কেন উল্টে গেছিলো এই কারণেই যে ও আলুর দম বানাইছিল, আলুর দমটা এত বেশি নুনে
আর আমরা ওখানে একটু মজা করছিলাম। আর আর শোনো না,
কে বানিয়েছিল?
ভর্তি ছিল, কোথায় বানিয়েছিল
তুমি বানিয়েছিলে?
এত সুন্দর হয়েছিল না,
না, তুমি বানিয়েছিলে আলুর দমটা।
আর ও নিজে বানিয়ে।
এত সুন্দর
তো
শীতকাল বলে তাই জন্য।
কি ওটা?
ওই যে ডাইনোসর, জলহস্তি, তোমার মতো চামড়া মোটা।
কি ঠিক করে বলো। ও হ্যাঁ, আমার চামড়া মোটা, আমি মোটা নই। অ্যানাকোন্ডা দেখবি আয়, এইখানে অ্যানাকোন্ডা, এই অ্যানাকোন্ডা।
বিরত এদের ডিস্টার্ব যাতে না হয় তাই জন্য এদেরকে কাঁচের আস্তরণ দিয়ে সামনের দিকে ঢেকে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে, যাতে পাবলিকের সাউন্ডে ওদের কোনো শব্দ কানে না যা পৌঁছায়, যাতে ওরা ডিস্টার্ব না ফিল করে রেগে না যায়।
এতে আর এটা আর আর অনেক সুন্দরভাবে সাজিয়েও ছিল। জলে ওরা একবার নয় দুবার না করে নামে। আর অনেকগুলোই অ্যানাকোন্ডা ছিল ওখানে। আর এটা হলো ওইটা যেটা আপনাদের খেতে খেতে বলেছিলাম। এবার আমরা ঢুকছি, এন্ট্রি করছি।
আউল হাউস বলে এটাকে, বলে আউল হাউস।
সজারু আছে, সজারু।
কি ওটা?
এখানে সজারু ফজারু সব ঘুমাচ্ছিল সজারু, তো বেকার বেকার ওদেরকে ডিস্টার্ব করলাম। দেখ কিছু দেখতে পেয়েছিস তুই?
বোকার মাথা।
ও বোঝে বোকার মাথা। পরেরটা দেখা যাক কি দেখা যাবে।
এই যে এখানে সমস্ত পাখিগুলো ছিল, আর এখানে আমরা ঢুকেছিলাম। মানুষ খাঁচার ভেতরে আর পাখি বাইরে। মানে এমন করেছে সিস্টেমটা এখন, ওটা মানুষই বলতে পারবে না ওনারা খাঁচায় আছে। এটাই হলো আলিপুর চিড়িয়াখানা। আর এবার আমরা চলতে চলেছি। এটা আবার কি পাক, এতগুলো পাখি মিলে সবাই খাবার খাচ্ছে এখন। মা এখন একটু গান গাইছে।
হুম, দেখবে চলো বাঘ।
এইটা হলো ইন্ডিয়ান রয়্যাল বেঙ্গল টাইগার। এটা অনেক ক্ষুধার্ত, পেটে হাঁটে চলা করছে। আর যদি সামনে পেতো খেয়ে নিত, আর আমরা হুদয়কে খেয়ে নিতাম। আর একটা সাদা ব্যাগও আছে, এটার নাম হলো পায়েল, এখন ঘুমাচ্ছে।
দেখ বাঘ দেখতে চলে এসেছি। দেখো আমি একটা প্র্যাঙ্ক করবো, ও ওইখানটায় দাঁড়িয়ে আছে আর আমি ওর পাটায় গিয়ে ভেঙে দেবো। দেখি কি দেখো দেখো।
দুশো আশি কিলোগ্রাম। হাই, শুধু দাঁত বার করে কোনো কিছু করে না, শুধু দাঁত বার করতে থাকে। বাঘ দেখতে বাঘ নেই,
কেন কি করি না আমি, বেশি বক বক করছো?
বাঘ নেই তো এখানে দেখে কি করবো? তুই বাঘ দেখতে পেয়েছিস?
আর তুমিও তো আছো একটা, একটা কি বলো তো, তুমি শিম্পাঞ্জি।
জ্যাক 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 জ্যাককে দাও, জ্যাক।
দেখো
যথেষ্ট ফর্সা ক্যামেরা। হাতি আছে, হাতি চশমা পড়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছিস একটা বড় হাতি। এখন পর্যন্ত হাতি দেখতে পাইনি, যারা হাতি না দেখতে পাচ্ছেন তারা এঁকে দেখে নিন হাতি।
এই যে নিজে কি, নিজে কি শিল্পাঞ্জি।
আমি শিল্পাঞ্জি,
হুম, দেখবে শিল্পাঞ্জি? দেখো শিল্পাঞ্জিকে একটা ট্রাই করবো, এটা শিল্পাঞ্জি কিনা আজকেই প্রমাণিত হয়ে যাবে।
শিল্পাঞ্জি দেখা যাবে, ও দেখাতে পারবে না।
দেখো কিভাবে ট্রাই করবো, দেখো শিল্পাঞ্জি কিনা। দেখো শিল্পাঞ্জিকে ফেলে ফেলে দিলাম, আমার কি জোর দেখো গায়ে, শিল্পাঞ্জিকে ফেলে ফেলে দিলাম।
তো সবাই জানে হাতির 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 গায়ে জোর আছে, হাতি হাতির গায়ে জোর থাকে সবাই জানে, ঠিক আছে।
দেখছো আমাদের বা বিশ্বের সব থেকে বড় শিল্পাঞ্জি এসে গেছে এইখানে। দেখো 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 সবাই দেখো, হাতির গায়ে জোর থাকে যা বলে।
আমি শিল্পাঞ্জি ওই হাতি, হাতি হাতি আমাকে একটা মারলে আমি উল্টে পড়ে যাবো। আমার গায়ে জোর নেই মানছি, কিন্তু হাতির গায়ে তো জোর আছে।
হ্যাঁ দেখো,
এখনো হাতি দেখিনি, তো এটা দেখুন হাতির গায়ে কি রেখে যাবে।
শোনো, একটা না সম্মান দেওয়ার একটা লিমিট আছে, একটা সম্মান। এই ছেলে মারো মেরে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, রানী রানী হাতি, রানী হাতি সম্মান দিলাম তো ওকে। হাতি বলবো না, রানী হাতি, মেয়ে হাতি, রানী হাতি, বউ হাতি।
ইনি নতুন, ইনি হচ্ছে নতুন বিশেষজ্ঞ, পশু বিশেষজ্ঞ।
এই হায়না, এই এই হায়না কামড়ায় না, হায়না হায়না ঝিমিয়ে গেছে।
ইনি হচ্ছে নতুন পশু বিশেষজ্ঞ। ইনি বলছেন নাকি হায়না কামড়ায় না, তাই ওকে দিয়েই প্রথম এক্সপেরিমেন্ট করা হবে ভাবছি।
এই হায়নাটা শুধু শুয়ে আছে, কিছু করছে না, ও শুধু
চলো, আসল জিনিসই দেখতে পেলাম না, না পেলাম সিংহ দেখতে, না পেলাম শিল্পাঞ্জি দেখতে, না পেলাম কিছু দেখতে। আর কি জানো শিল্পাঞ্জি না, হ্যাঁ তো জিরাফ টিরাফ এইগুলো কোথায় আছে?
আর জিরাফ দেখবো, জেব্রা দেখবো, সবই দেখবো।
এত বড় না, অ্যাকচুয়ালি আমরা গুলিয়ে ফেলছি যে কোথায় আছে।
অ্যাকচুয়ালি আমরা ভুল ম্যাপিং
তো বুঝ মানে ম্যাপটা ফলো করছি, কিন্তু এত বড় জায়গা তো বুঝতে পারছি না, তাই আমরা রাস্তাটা গোলমাল করে আবার একই জায়গায় দুবার রিপিট করে ফেলেছি।
কোথায় আছে না ঠিক জায়গায় একটু ম্যাপ ফলো করতে হবে, সব দেখাবো।
তো চলো দেখি কেমন হয়, শিল্পাঞ্জি দেখবো গাইস, শিল্পাঞ্জি। ও দেখতে এসেছি কিন্তু শিল্পাঞ্জি তো দেখতে পাচ্ছি না, দেখতে পেলাম বাঘ। তো তোমাদের সাথেও শেয়ার করছি বাঘ। চলো দেখো, দেখতে পাচ্ছ কি আরামের ঘুম ঘুমাচ্ছে আহারে। আমরা এখন চিড়িয়াখানায় প্রেম করতে চলে এসেছি, দেখেছো আমার?
হ্যাঁ সেটা করা যেতেই পারে, বিয়ে হয়ে গেলে কি প্রেম করতে নেই? এই যে আছে,
হ্যাঁ দেখো কি বলছে, দেখো এই দেখো,
এই আমাদের আমাদের ভালোবাসার প্রতীক।
সাথে আমাদের স্যাম্পল।
হ্যাঁ কোথায় যাবে?
এটা কি আপনারা জানেন? এটা কি? তাহলে কমেন্টে লিখে দেবেন। এইটা হলো কুমির, রোদ পোয়াচ্ছে শীতকালে। একটু পরে এরা আবার জলে চলে যাবে।
আমরা পাঁচটা কুমির দেখেছি, সেই পাঁচটা কুমির ওখানে শুয়ে আছে, ওরা রোদ্দুর পোয়াচ্ছে। আর এই পাঁচটা কুমিরকে তেল মাখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ও গিয়ে তেল মাখিয়ে দিয়ে এসছে
না, এই চিড়িয়াখানা থেকে তেল মাখায় কুমিরকে, ঠিক আছে? ওরা তাই জন্য রোদ পোয়াচ্ছে। তার মধ্যে একটা কুমির হাঁ করে রয়েছে, হাঁটা আস্তে সেটা না, এই হাঁ করে আর বন্ধ করে, ও মাছি ঢুকে গেল বলে পক করে বন্ধ করে দিল, ঠিক আছে?
শিকার করবার জন্য। না, মাছি ঢুকে গেল না, ওটা শিকার করবার জন্য ওরা হাঁ করে থাকে।
হ্যাঁ, কোনো শিকার ছিল না, একটা মাছি গেছিলো ওখানে, তাই জন্য হাঁ করেছিল।
হ্যাঁ, সব জেনে গেছে।
তো দেখে খুব সুন্দর দেখতে, গায়ের রংটা আমার মতো।
স্নেক সরীসৃপ ভবনে, যেখানে নানান প্রজাতির সাপ দেখা যাবে এবং নানান প্রজাতির সাপ দেখা যাবে।
এইভাবে ছবল মারে,
তো দেখি সাপ, আর আমার সাপে খুব ভয় লাগে বাবা, তাও চলো দেখে আসি সাপগুলো কেমন।
এক ছবলে ছবি।
এক বলে ছবি।
এটি হচ্ছে রক পাইথন। তো ভারতবর্ষে এটি পাওয়া যায় দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলে। তো এটি স্তন্যপায়ী প্রাণী, আর পাখি ও সরীসৃপ এরা খেয়ে থাকেন। আর এরা এক প্রকার হিংস্র বলতে পারি আমরা। এরা একবার কাউকে ধরে ফেললে তাকে ঝট করে ছাড়ে না, তার মৃত্যু অনিবার্য। দেখতে পাচ্ছেন? এই দেখে দেখে দেখে
আমার আর এনার্জি নেই গাইস, ওআরএস এর জল লাগবে। ঘুরে ঘুরে আমি ক্লান্ত, আর আর আমার খুব খিদে পেয়েছে।
ব্যাপারটা তা নয়, ও শিল্পাঞ্জি দেখার জন্য ব্যস্ত হয়, শিল্পাঞ্জি দেখতে দিলেও চাঙ্গা যাবে।
আমি যা আজকে বাড়ি থেকে আসার সময় আলুর দম করে নিয়ে এসেছিলাম, যা সুন্দর খেতে হয়েছে, তো সেই খাবারটা আর আমারই খেতে ইচ্ছা করছে না।
নুন কম, আমি খেয়ে নিয়েছি সব, মানে নুনটা বেশি দিয়ে দিয়েছিল।
তো এখন একটু আইসক্রিম খাই, একটু দেখি আইসক্রিম।
আইসক্রিমের দোকানে খুব ভিড় ছিল, আর আমি আর মা লাইন দিয়েছিলাম। হ্যালো গাইস, শিল্পাঞ্জি শিল্পাঞ্জি দেখবো এখন। তারপরে একটু আইসক্রিম খাচ্ছি, বাথরুমে যাবো, তারপরে এসে শান্তি দিয়েই আইসক্রিম খাবো।
তুমি অলরেডি আরম্ভ করে দিয়েছো? হ্যাঁ, যাও। রুম কমপ্লিট হয়ে গেল, ওয়াশরুম থেকে টয়লেট করে চলে আসলাম, কিন্তু ওর এখনও আইসক্রিম খাওয়া হলো না, এখনো পর্যন্ত আইসক্রিম খাটাচ্ছে, খাওয়া হয়নি।
দাও,
ও নিজেরটা খেয়ে এবার জ্যাকেটটা ছাপাচ্ছে, জ্যাকেটটা খেয়ে নিচ্ছে।
তুই আমারটা একটু খা।
খা খা খা, পুরোটা খেয়ে নে, খা মধ্যে কেন?
না না থাক,
হ্যাঁ ঠিক আছে, তুমি ওরটা খেয়েছো কেন? রেগে যাওয়ার কিছু নেই, যাক খেয়ে নাও, ভালো ছেলে। আবার কী করছো তুমি? ওরটা পুরো খেয়ে নিচ্ছ, এটা ঠিক না।
দেখ
এইভাবে আইসক্রিম কাড়াকাড়ি করাটা একদমই ভালো নয়।
এটা কি হচ্ছে নুর? অতটা আইসক্রিম খেয়ে নিচ্ছ তুমি? এতটা আইসক্রিম খেও না নুর,
আর দেবো পুরোটা খাওয়া কর।
তোমাকে ফ্যাট কমাতে হবে নুর। এইভাবে যদি আইসক্রিম খেতে থাকো তুমি রোগা হবে কি করে? ওর মধ্যে আইসক্রিম খাচ্ছে, আর আমি সানস্ক্রিন মাখিনি, আমি কালো এমনিতে আরও কালো হয়ে যাচ্ছি, আর ও নিজে দেখুন সানস্ক্রিন মেখে বসে আছে রোদুরে। স্কিন আমি কালো হয়ে যাই, ট্যান পড়ে কোনো আসা যায় না, কিন্তু ওর ট্যান পড়া যাবে না, চকচক। আর আমার চকচকে বয়। কী করছিস, কীভাবে খাচ্ছিস আইসক্রিম?
খেতে ভালো লাগে।
তাহলে জল দিয়ে দেবো আইসক্রিমের মধ্যে? কেমন?
শিল্পাঞ্জি, সেই শিল্পাঞ্জি যাকে দেখার জন্য আমার ওয়াইফ অর্থাৎ নুস অতি আগ্রহের সাথে দাঁড়িয়ে আছে, খুব আনন্দ আছে। ওর সব কিছু বন্ধ হয়ে গেছে, ও শুধু শিল্পাঞ্জি দেখবে। শিল্পাঞ্জি কোথায় আছে? Zoom out, zoom out, zoom out, এখানে। বাহ, খুব সুন্দর দেখতে। শিল্পাঞ্জির গোঁফ ফোফ কিছু নেই, বসে আছে। আর আমার শিল্পাঞ্জি এখানে আছে, ওখানে শিল্পাঞ্জি দেখে, এখানে একটা শিল্পাঞ্জি, এই শিল্পাঞ্জি দাঁড়িয়ে ছবি তুলছে।
শিল্পাঞ্জির গায়ে কিছু কিছু লোম উঠে গেছিল, কারণ ওরা মানুষ হয়ে চলেছিল। কারণ শিল্পাঞ্জি অর্ফাক অনেক দিন হয়ে গেলে মানুষ হয়ে যায়, এটা আমি বাবার মুখ থেকে অনেকবার শুনেছিলাম, তাই বলছি। আর কাজটা দেখছেন কেমন নোংরা হয়েছে, মানুষকে মারার জন্য ইট ফেলেছিল, মাটি ফেলেছিল।
ঈদ না মাটি ফেলেছিল ওখান থেকে। কি অ্যানিমেল করছে
ওয়াইল্ড অ্যানিমাল,
আর হিংস্র প্রাণীরা কি animal?
Wild animal. এবার বাড়ির জন্য রওনা হই, প্রচণ্ড ক্লান্ত, খুব জোর খিদেও পেয়েছে, বাইরে বেরিয়ে কিছু খাবো। তো সবাই আজকের মতো এখানেই ব্লগটা স্টপ করছি। তো টাটা, বাই বাই।
বাবাই তো সারপ্রাইজটা দিল,
হুম, কেমন লাগলো অর্ণব?
ভালো, কিন্তু আর পাচ্ছি না আমি, বাড়ি চলো।
ভালো লেগেছে। হুম, ও আর পাচ্ছে না, প্রচণ্ড ক্লান্ত। চলো রাখি, টাটা।
আর আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে আর বাড়ির সবাইকে দেখানোর চেষ্টা করবে।
আর ভালো লাগলে like, share and subscribe. Okay, bye.
দেখো।